স্কুল। বেরো না, কত দিলা এদিকে আয়।
কোথায় কি রে, এটা কি খাচ্ছিস?
শরবত,
কিসের শরবত?
চিনি আর চিনি আর লেবু।
চিনি আর লেবু। বাবারা, লেবুর বীজগুলাও খেয়ে নিচ্ছে যে এরা।
না, এটা ইয়া করবো।
এরা তো লেবুর বীজগুলাও খেয়ে খেয়ে নিচ্ছে। কোথায় যাচ্ছিস?
স্কুল।
কোন ক্লাসে পড়িস
থ্রি।
তুই? তুই তোর নাম কি?
ওয়ান।
হ্যাঁ, আর জিভ বের করেছে, তাকে আমি জিজ্ঞেস করছি তোর নাম কি, জিভ বার করেছে।
নাম কি? কিসে পড়িস?
Dibyamala Mandi, Dibyamala Mandi, Dibyamala Mandi,
হ্যাঁ, কি? দিদিমালা মান্ডি। আর তোর নাম?
Pratima Mandi, Asha Mandi.
তোর? আশা মান্ডি। এরা সব মান্ডি। আমরাও একদিন মান্ডি ছিলাম, এখনো আছি মান্ডি, চেঞ্জ করিনি না। এখন তো সাড়ে দশটা বাজতে যায়, কখন থেকে তোদের স্কুলে প্রার্থনা হয়?
এগারোটা।
এগারোটা হয়। চলে যা তাড়াতাড়ি চলে যা, সব নেড়া মাথা হয়ে গেছে গরমে। হ্যাঁ, তো এই তোদের স্কুলে রান্না হয় এখন?
গরমে তেল খরচা হয়নি। হ্যাঁ,
এ ও থালা তো ওই যে দেখা যাচ্ছে, ব্যাগে কিছু থাকুক না থাকুক থালা ভর্তি, বড় বড় করে থালা নিয়ে যাচ্ছে এরা। তোরা স্কুলে খেতে যাস না পড়াশোনা করতে যাস?
পড়াশোনা করি।
পড়াশোনাও করিস। এরা তো স্কুলে গিয়ে জামকুল পাড়তে যায় স্কুল থেকে, সেজে গুজে শুধু স্কুলে। আবার হাতে কি, সেটা হাতে কি দেখি, সেগুলো কি হাতে? ছোলা, হ্যাঁ ছোলা ভাজা, বাদাম ভাজা, দেখি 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 ওসব কি নিয়ে যাচ্ছে রে? হ্যাঁ ছোলা ভাজা বাদাম ভাজা কেউ খাবি নাকি? হ্যাঁ, তারপরে দোকানটাকে তুলে নিয়ে যাচ্ছে। আর ব্যাগের কি অবস্থা, জল, এ জল ঢালছে আর খাচ্ছে, জল ঢালছে আর খাচ্ছে। যা স্কুলে যা।
নাহলে শেষ হয়ে যায়।
আর তুই কোথায় যাবি? তুই তুই কোথায় যাবি? এ কোদাল নিয়ে এখন মাঠে। দে রে ছোলা ভাজা দে রে দুটো, বাবু খাবে দে। কতটা গরম লাগছে, দাও দুটো দাও, বাবু খাবে। আমরা ছোলা ভাজা বাদাম ভাজা নিয়ে নিচ্ছি, আমরা এগুলো খেয়ে খেয়ে মাঠে যাবো। চ। আর স্কুলে দিদিমণি এই পাশে রান্না করে, ওই পাশে পড়ানো হয়, কিন্তু পড়ানো হয় না এখানে, শুধু রান্না বান্না করে দিয়ে চলে গেছে। যে কিছুক্ষণ আগে রান্না করে দিয়ে ওই মানে ধুয়ে টুয়ে চলে গেছে। আমরা এসেছিলাম টিফিন নিতে। তো এখানে তো এরকম, এখানে নয় প্রায় সব জায়গাতে আইসিডি স্কুলগুলো এরকম, একজনই দিদিমণি থাকে, পড়াশোনা হয় না, শুধু এসে রান্না বান্নাটাই করে দিয়ে দিয়ে চলে যায়। এই হচ্ছে অবস্থা পশ্চিমবঙ্গের। এখানে খুব সুন্দর হাওয়া হচ্ছে।
এই দুটো।
কোনটা?
একটা ওইটা সেটা
তো আমরা একসাথে এসেছিলাম, এ পিছনে পড়ে গেছে আর বলছে খেটে খাবো। সরকার আর চাকরি দিতে পারছে না, এখন মাঠেই খাটতে হবে, এটা ভেবে রাখো।
কেন মাঠ ছাড়া আর কোথাও খাটা যায় না নাকি?
কোথায় খাটবে আর তুমি বলো? তো কি আছে অপশন কি বলো?
ইউটিউবে খাটবো, ইউটিউবে তোমরা আছো না, দেখবে বলে আমাদেরকে। আমরা মাঠে খাটতে পারবো না, তোমরা আমাদেরকে দেখবে, আমাদেরকে সাপোর্ট করবে, হুম, আমাদের ভিডিও আর বেশি বেশি শেয়ার করবে। দিলে দেখো অনেকে খুব কম সময়ই নেচে নেচে মানে ভিউয়ার্স ফলোয়ার্স সব পেয়ে যাচ্ছে, আর আমরা তো নাচতে পারি না, খাটতেও পারি না, কিছু পারি না, অখাদ্য আমরা। তাই আমরা খাদ্য চাইছি, অখাদ্য। তো এখন চলে গেছে এখানে, এই যে আলগুলো ছাঁটবে। আর এইভাবে আলগুলো না ছাঁটলে তো আর হয় না, মানে সববারই যতবার তুমি ধান লাগাবে ততবার এই সাইডে সাইডে যে আলগুলো আছে ওগুলো ছাঁটতে হবে। আর এখন তো বাবা অসুস্থ আছে, নাহলে বাবাও করতো, তো বাবাই করে আর কি বেশিরভাগ, এও তো অতটা আসে না। কিন্তু এবারে সংসার হয়েছে, বিয়ে করেছে, বউ বাচ্চা হয়েছে, একবার তো সংসারে হাল ধরতে হবে, আর বয়সও হয়ে যাচ্ছে এখন, বাবা মার কতবার ধরবে। আর দেখি আমি কবে ধরি, আমি তো পারছিও না অত সংসারের ঝামেলা নিতে, কিন্তু করতে হবে। আর ও তো একা, দাদা ভাই তো নেই যে কেউ করবে, দাদা ভাই থাকলেও নিজেরটা তো নিজেকে তো করতে হবে। এই হচ্ছে অবস্থা। তো এটা গাড়িতে লাঙ্গল হয়েছে, তো আগে বাবা মানে কি বলবো ওই গরুতে লাঙ্গল দিত, কিন্তু এখন আর মানে পারছে না, তো ওর শরীরটা অসুস্থ আছে, জ্বর, আর অনেক দুর্বলও আছে ওর শরীরটা, ওই জন্য এখন মানে গাড়িতেই সব ইয়ে করা হয়েছে, লাঙ্গল দেওয়া হয়েছে। আর এই জমিটা তোমরা দেখতে পাচ্ছ, এই জমিটা, আর এই যে এই পাশে আরেকটা জমি আছে, এই যে পাশে এই জমিটা, এই দুটো ওকে আজকে আল ছাড়তে হবে, তারপর মা এসে রোপণ করে দিয়ে যাবে। আমি হলে মজুর করে নিতাম, এত কে রোপণ করবে একা একা। কিন্তু সে ঘরেও আমার মাকে দেখেছি, সেও মানে আমরা সে পাশে তো মজুরের দামও অনেক, মজুর একজনকে করা মানে হাওয়া বেরিয়ে যাবে চারশো টাকা। তো আমরা এখন এই তাল গাছের গোড়ায় বসে আছি, আর এই যে এখন এ পাশে চলে এসেছি, আমরা তো ওই পাশে ছিলাম আগে, ওই পাশে ছিলাম। আর এদিকে অনেক জঙ্গলও, আর আজকে বেশ রোদও হয়েছে। তো দেখি কতক্ষণ এখানে থেকে তারপর ঘর যেতে হচ্ছে। এইভাবে জমিতে কাজ করা কিন্তু অনেক কষ্ট, তাই না? রোদের মধ্যে কি করে যে লোক কাজ করে সত্যি, আসলে অভ্যাস, সব একদিন অভ্যাসে পরিণত হয়ে গেলে অসুবিধা মনে হয় না। প্রচুর গরম লাগছে, এখন ভাবছি আমরা বাড়ি চলে যাবো। আর এখানে বাবু, ওকে আমি জামা পরাইনি, প্যান্টটা পরিয়েছি, অবশ্যই পরিয়েছি। আসলে প্রচুর গরম লাগছিলো তো ও ঘুমিয়ে গেছিলো, তাই ঘুম থেকে উঠেই আমি ওকে নিয়ে চলে এসেছি ওরকম। এই বাবু, আর ওর তো ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, সর্দি এখনও শেষ হচ্ছে না আমাদের। আর আমরা ছাতাও নিয়ে এসেছি কারণ রোদ দিয়েছে, আর যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। আর তোমাদের দাদা ভাই এখানে এরকম কাজ করছে, ও কাজ করে ওকে ছেড়ে দিয়ে আমরা চলে যাবো, কারণ এখানে থাকলেই অনেক গরম। আর বাবুকে আমি রাখতে পারছি না নিচে, যেহেতু এই এরকম ঘাস টাস অনেক হয়ে আছে তো, আর একে বসিয়ে দিলে তো হবে না, এই হাঁটাচলা করবে, খেলবে, আর গরমও লাগছে, বস্তাও নিয়ে আসেনি, কোথায় আর বসিয়ে রাখবো, ওই জন্য ভাবলাম না ওকে নিয়ে চলে যাই। আর মা চলে গেল ওইদিকে, ওখানে মানে মাঠেই গেল মাও। আর ওই যে দূরে জুম করে দেখাতে পারছি না, ওই যে দূরে ওটা পুরো জঙ্গল, জঙ্গল বলতে শাল গাছে একদম ভর্তি, শুধু শাল গাছ, আকাশমণি গাছ, হ্যাঁ এইসবই। তো আমি যদি পরে কোনো দিন জঙ্গলে যাই তোমাদেরকে দেখাবো।
আর চার পাঁচটা এরকমই শুধু সবুজে সবুজে গাছপালায় ভর্তি। আর এদিকে মাঠে চাষ হচ্ছে, সবাই এখন মাঠে রয়েছে। আর এইদিকে আমাদের বাড়ি, ওই যে দূরে দেখা যাচ্ছে ঘর বাড়িগুলো, দূরে বলতে কাছে, বেশি কাছে নয়। এখন আমরা এই দিক দিয়ে ঘর চলে যাব, তো যাওয়া যাক তাহলে। তো একজন এখন পড়তে এসেছে, এখনো আরো একজনের জ্বর, ও আসবে না, ওর সাথে আসতো ওর বন্ধু, আর দুজন প্রতিমা আর উষা, ওরা এখনো আসেনি। ওরা পাঁচটার সময় আসবে, একই মানে ছাড়ার সময় হয়ে যাবে, আর ও ওরা আসবে। কি তুই কেমন দেখালি? দেখ দেখ ওকে দেখ। আর ওরা শুধু এসে মানে হস্তাক্ষর হস্তাক্ষর লিখেই যাচ্ছে, পড়াশোনা কিছু করে না, আসে শুধু হোমওয়ার্ক করে আর চলে যায়। হোমওয়ার্ক বলতে ওদের স্কুলে সবসময় পড়া, ওই স্কুলের পড়াগুলো শুধু লিখে নিয়ে যায়, পড়ে না। পড়লে তাও মানতাম যে না পড়ছে, শুধু তুলে নিয়ে চলে যায়, ব্যাস। মাস্টারকে ধরিয়ে দিল, ঠিক করে দিল, ব্যাস। ভালো স্টুডেন্ট, হোমওয়ার্ক করেছে, ভালো স্টুডেন্ট, এই হলো ওদের অবস্থা, তাই না? তাকা একটু এদিকে, তো মুখগুলো লোক দেখু, হ্যাঁ চুলগুলো সাজিয়ে নিচ্ছে, এই হলো অবস্থা এখন।
বাচ্চাটা কি করছে?
এ অনেক কাজ করছে, এই ছোট ঝাঁটা হলো নি, এখন বড় ঝাঁটা, আর ঝাঁটাটা ওর থেকেও বড়। হ্যাঁ নোংরা, ওখানে মশা আছে অনেক রে, মশা খেয়ে নেবে। এদিকে বেরিয়ে বেরিয়ে আয়, বেরিয়ে আয় এখানে। মনিগুলা এগুলো হাগু করেছে, আর এ ঝাঁটা নিয়ে ঝাঁটছে। এই হাঁটা চলা করতে পারছে না ঠিকঠাক, ও ঝাঁটা নিয়ে যাচ্ছে। হ্যাঁ হাঁপিয়ে গেল নাকি? এই আসে, আচ্ছা উঠে দাঁড়ান। ফলিক অ্যাসিড ওষুধ খাচ্ছে বলে তার দাঁতগুলো কালো হয়ে গেছে। কি হয়েছে? হ্যাঁ তো এখন আমরা চা খাচ্ছি সন্ধ্যের সময়, আর মানে ঠান্ডা ঠান্ডা একটু লাগছে তো গলাগুলো, আর ওর তো জ্বর হয়েছে, সর্দি টর্দি হয়েছে, ওই জন্য বলে চা করে আনতে। তো আজকে আমরা নতুন কাপে চা খাচ্ছি। এই কাপগুলো বিয়েতে উঠেছিল, বেশ সুন্দর তাই না দেখতে? এটাতে খেয়ে মনে হচ্ছে বড় লোক বড় লোক আমরা। এই কাপে চা খেয়ে বড় লোকরা এরকম কাপে চা খায় তো, আর আমরা খাচ্ছি বলে বাবু এখানে খাবে বলে ও মানে ওর দিকে একবার যায়, আমার দিকে একবার আসে। কি রে চা খাবি? হ্যাঁ ওর চাটা ওইখানে আছে, আর ও চা ধরতে যাচ্ছে। চা খাবি? তাই না? দেখো কেমন হচ্ছে। কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? উঠো, কি হয়েছে? এরকম করছে কি? ওইদিকে তাকা, বাবার দিকে। বাবা চা দেবে, এদিকে দাও ওকে, দাও চা দাও। এরকম বাচ্চাদের সামনে চা খেতে নেই, মানে বাচ্চাদের সামনে যা করবে ও সেটাই করবে, মানে এত কপি করছে। মানে সবাই বলে তো যে বাচ্চারা যা দেখবে সেটাই শিখবে, সত্যি এটা কিন্তু পুরো সত্যি। ও যা দেখছে সেটাই শিখছে পুরো একদম। যা হয়ে যাক তারপর ওকে দেবো, দেখবো ওরকম করেই খাবে। হুম চা হয়ে গেছে, নাও খাও, ধরো। এ বাবা গরম আছে, কাপ গরম আছে এটা না, এখানে ধরো, দেখো দেখো ওকে দেখো।
চা মিষ্টি? হুম, কিচ্ছু নেই, আমি সব খেয়ে নিয়েছি। এই দেখুন দেখুন
কই চা কই? আমারটাতে চা আছে, নিবি? নে।
আছে। ও বাবা, এটাতেও শেষ। নে ধর, গরম আছে নাকি? একটুখানি আছে, একটু। এই দেখো, এই দেখো, চা খেয়ে নিল। মিষ্টি, প্রচুর গরম লাগছে আজকে। তো বলো, আমার চা খাওয়া হয়ে গেছে। বাচ্চাদেরকে এমনিতে চা না দেওয়াই ভালো, তো আমরা যতটা পারি চেষ্টা করবো সামনে না খাওয়ার, তবুও খেয়ে নিই আর কি।